চুমকি তার শাশুড়ি মা কমলা দেবী, স্বামী প্রীতম এবং এক ননদ রচনার সঙ্গে বাস করে। চুমকি শ্বশুরবাড়ির লোকেরা একেবারে চিকেন বিরিয়ানি পাগল ছিল। তারা খাওয়া বলতে শুধুমাত্র চিকেন বিরিয়ানি বোঝে, আর অন্য কোনো খাবার তারা খেতেই চায় না। সেই জন্য চুমকি তাদেরকে সবসময় চিকেন বিরিয়ানি রান্না করে খাওয়ায়। এমনকি চুমকি যখন চিকেন বিরিয়ানি রান্না করতে চায় না, তখন প্রীতম সকলের জন্য বাইরের দোকান থেকে চিকেন বিরিয়ানি কিনে নিয়ে আসে। এরকমভাবেই তাদের দিন কাটতে থাকে। আর একদিন কমলা দেবীর শরীর খারাপ হলে তারা সবাই বাড়িতে ডাক্তার ডেকে নিয়ে আসে। সবকিছু ঠিকই ছিল ডাক্তারবাবু, হঠাৎ করে দুপুরবেলা চিকেন বিরিয়ানি খাওয়ার পর থেকে মায়ের শরীরটা খারাপ করেছে। আপনি দেখুন তো কি হয়েছে, এর আগে তো এরকম কোনোদিনও হয়নি।
আমি ওনার চেক আপ করে যা বুঝলাম, অতিরিক্ত পরিমাণে চিকেন বিরিয়ানি খাওয়ার ফলে ওনার ব্লাড সুগারটা আর প্রেশারটা একটু হাই হয়েছে। তাই বেশ কিছুদিন ওনার এখন চিকেন বিরিয়ানি খাওয়া যাবে না, এমনকি চিকেন বিরিয়ানি আপনারাও বেশি খাবেন না।
ডাক্তারবাবুর এমন কথা শুনে কমলা দেবী এবং তার ছেলে একেবারেই ভয় পেয়ে যায়, কারণ তারা চিকেন বিরিয়ানি ছাড়া অন্য কোনো খাবারের কথা ভাবতে পর্যন্ত পারে না। তাই ডাক্তারবাবু চলে গেলে চুমকি ডাক্তারবাবুর কথাই খুবই খুশি হয়, কারণ তাকে আর কারোর জন্য চিকেন বিরিয়ানি রান্না করতে হবে না। এমন সময়, যাক বাবা, বাঁচা গেল, আজকে থেকে আমাকে আর আপনাদের জন্য চিকেন বিরিয়ানি রান্না করতে হবে না। মা, আপনার যেহেতু শরীর খারাপ, তাই আমি আপনাকে চিকেন স্টু করে দিচ্ছি, তার সাথে দুটো রুটিও করে দিচ্ছি, আপনি খেয়ে নিন, আর আপনার সঙ্গে আমরাও খেয়ে নেব। এই বলে চুমকি রান্নাঘরে চলে যায় আর সবার জন্য চিকেন স্টু রান্না করতে শুরু করে। এমন সময় রচনা ফোনে কিছু একটা দেখতে দেখতে রান্নাঘরে আসে। বৌদি, এই দেখো, আমি হেলদি চিকেন বিরিয়ানি বানানোর রেসিপি খুঁজেছি। বেশি ঘি বা তেল কিছুই লাগবে না। এরকম ঘরোয়া চিকেন বিরিয়ানি রান্না করে খেলে শরীরের উপর কোনো এফেক্ট পড়বে না। তাই তুমি বরঞ্চ এরকম ধরনের চিকেন বিরিয়ানি রান্না করো, আমরা সবাই খাবো। তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? তোমার মায়ের শরীর খারাপ আর তুমি এখন চিকেন বিরিয়ানি বানানোর রেসিপি দেখছো? চিকেন বিরিয়ানি যেমন ভাবেই বানানো হোক না কেন, সেটা কখনোই হেলদি হতে পারে না। সুতরাং আমি চিকেন বিরিয়ানি বানাবো না। আমি জানি না বৌদি, তাহলে তুমি মায়ের সঙ্গে কথা বলে নাও, কারণ মা বলেছে তোমাকে হেলদি চিকেন বিরিয়ানি বানাতে। মা তোমার বানানো চিকেন স্টু আর রুটি খাবে না বলছে। এই বলে রচনা রান্নাঘর থেকে চলে যায়। আর চুমকি তখনই তার শাশুড়ি মায়ের কাছে গেলে জানতে পারি যে তার শাশুড়ি মা নিজে থেকেই হেলদি চিকেন বিরিয়ানি বানানোর কথা বলেছে। আর এভাবেই কমলা দেবী চিকেন বিরিয়ানি খাওয়ার জন্য ভীষণ পরিমাণে জোর করতে শুরু করে, কারণ তার মনে হয় চিকেন বিরিয়ানি ছাড়া অন্য কোনো খাবার তার মুখে রুচবে না। বৌমা, ডাক্তারবাবু ওরকম অনেক কথাই বলবে, তাই বলে কি সব কথাই শুনতে হবে? তার কোনো মানে নেই। তুমি রান্নাঘরে গিয়ে কম তেল আর কম ঘি ব্যবহার করে চিকেন বিরিয়ানি রান্না করে ফেলো, আর পারলে ব্রাউন বাসমতি রাইস দিয়ে রান্না করো, দেখবে তাহলে কোনো শরীর খারাপ হবে না। আমি যদি এখন চিকেন বিরিয়ানি না খাই তাহলে কিন্তু আমি আরো অসুস্থ হয়ে পড়বো।
কমলা দেবীর কথা শুনে চুমকির আর কিছু করার থাকে না। সে রান্নাঘরে গিয়ে ব্রাউন বাসমতি চাল দিয়েই চিকেন বিরিয়ানি রান্না করে আর সবাই মিলে সেই বিরিয়ানি খেয়ে নেয়। এভাবেই প্রত্যেক দিন কোনো না কোনো অজুহাতে চুমকিকে সকলের জন্য চিকেন বিরিয়ানি রান্না করতে হয়। একদিন রচনার এক বান্ধবী পরিণীতা তাদের বাড়িতে ঘুরতে আসে আর তারা যখন খেতে বসে চুমকি সকলের জন্য চিকেন বিরিয়ানি রান্না করে নিয়ে আসে। কিছু মনে করিস না রচনা, আমি আসলে চিকেন বিরিয়ানি খেতে একদমই ভালোবাসি না। আমার লিভারে পাথর আছে, তাই ডাক্তার আমাকে বিরিয়ানি খেতে বারণ করেছে। তোর বৌদিকে বল আমাকে অন্য কোনো খাবার বানিয়ে দিতে প্লিজ। কি বলছিসটা কি? তুই চিকেন বিরিয়ানি খেতে পছন্দ করিস না? তাহলে তো আমার বান্ধবী হওয়ার মতো তোর মধ্যে কোনো যোগ্যতাই নেই। আমার ভীষণ চিকেন বিরিয়ানি খেতে ভালো লাগে, আর আমাদের বাড়িতে অন্য কোনো খাবার রান্না হয় না, শুধুমাত্র চিকেন বিরিয়ানি রান্না হয়। তাই তোকে খেতে হলেই এই চিকেন বিরিয়ানিই খেতে হবে। আমার মনে হচ্ছে তোর মাথায় কোনো প্রবলেম আছে। তুই নিজে থেকে আমাকে নিমন্ত্রণ করলি, আর এখন আমি চিকেন বিরিয়ানি খাই না বলে তুই আমাকে অপমান করছিস। আমারও তোর সঙ্গে কোনো বন্ধুত্ব রাখার প্রয়োজন নেই। তোর মতো চিকেন বিরিয়ানি পাগল পরিবারের সাথে আমি কোনো যোগাযোগ রাখতেই চাই না। এই বলে পরিণীতা সেখান থেকে চলে যায় আর রচনা এবং তার দাদা ও মা তিনজনে মিলে চিকেন বিরিয়ানি খাওয়া শুরু করে। কিন্তু রচনার যে বন্ধুত্ব নষ্ট হয়েছে তাতে তার কিছুই যায় আসে না। এটা কেমন ধরনের ব্যবহার রচনা? তোমার বান্ধবী চিকেন বিরিয়ানি খায় না বলে তুমি ওর সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিলে। তুমি কিন্তু এটা একদমই ঠিক করোনি। ও কতটা খারাপ ভাবলো বলো তো? দুপুরবেলা বাড়িতে তুমি মেয়েটাকে নিমন্ত্রণ খেতে ডাকলে, কিন্তু তুমি ওকে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিলে। হ্যাঁ, তুমি তো এখন ওর হয়েই কথা বলবে, কারণ তুমিও তো প্রত্যেকদিন চিকেন বিরিয়ানি খেতে পছন্দ করো না। আজকে যদি অন্য কোনো রান্না হতো তুমিও তো স্বাদ করে খেতে পারতে, কিন্তু সেই গুড়ে বালি। আমাদের বাড়িতে শুধুমাত্র চিকেন বিরিয়ানি রান্না হয়ে এসেছে আর চিকেন বিরিয়ানিই রান্না হবে। আর তোমার যদি এতই খারাপ লেগে থাকে তাহলে যাও অন্য কিছু রান্না করে নিয়ে এসো আর পরিণীতাকে ডেকে একসঙ্গে বসে খেয়ে নাও। আমার মেয়ে একদম ঠিকই বলেছে, আমাদের সকল আত্মীয়রা চিকেন বিরিয়ানি খায়, আমরাও চিকেন বিরিয়ানি খাই। তাই আমার ছেলে আর মেয়ে যাদের সঙ্গে বন্ধুত্ব রাখবে তাদেরকেও চিকেন বিরিয়ানি খেতে হবে। শাশুড়ি মা এবং ননদের কথা শুনে চুমকি প্রচণ্ড রেগে যায় আর সে রাগ করে নিজের ঘরে চলে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর একদিন প্রীতম তার অফিসের বন্ধুদের নিজের বউয়ের হাতে রান্না করা চিকেন বিরিয়ানি খাওয়ানোর জন্য নিয়ে আসে। চিকেন বিরিয়ানি এমনই একটা লোভনীয় জিনিস যে প্রীতমের সকল বন্ধুই চিকেন বিরিয়ানি খেয়ে প্রশংসা করে।
কি ব্যাপার, সেদিনকে আমাদের চিকেন বিরিয়ানি খাওয়ালি, তারপর কি চিকেন বিরিয়ানি বেঁচে গিয়েছিল নাকি? আরে না না, আমাদের বাড়িতে প্রত্যেক দিনই চিকেন বিরিয়ানি রান্না হয়, তাই আমি টিফিনেও চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি। আর তোদের যে চিকেন বিরিয়ানি খাইয়েছিলাম তারপরেও প্রত্যেক দিনই টাটকা টাটকা চিকেন বিরিয়ানি রান্না হয়েছে, বুঝেছিস? বাবা, প্রীতম প্রত্যেকদিন চিকেন বিরিয়ানি খাচ্ছে, তাহলে তো মালটা ভালোই বড় লোক আমার মনে হয়। বস আমাদেরকে না জানিয়ে ওকে ভালো পোস্টে প্রমোশন করে দিয়েছে আর মাইনেও বাড়িয়ে দিয়েছে, তাই ও প্রত্যেকদিন চিকেন বিরিয়ানি অ্যাফোর্ড করতে পারে। আমাদের যে মাসের মাহিনা, তাই দিয়ে প্রত্যেকদিন চিকেন বিরিয়ানি খাওয়া তো সম্ভবও নয়।
এই বলে রঞ্জন বসের সঙ্গে দেখা করতে চলে যায়। আর প্রমোশন এবং মাহিনা বেড়ে যাওয়া নিয়ে রঞ্জন তার বসকে কথা শোনালে তাদের বস তখনই প্রীতমকে ডেকে পাঠায় আর প্রীতমকে প্রচণ্ড পরিমাণে বকাবকি করতে শুরু করে।
প্রীতম, তুমি রঞ্জনকে বলেছো যে তোমার মাহিনা বেড়ে গেছে আর আমি তোমাকে প্রমোশন দিয়েছি বলে? তুমি প্রত্যেকদিন চিকেন বিরিয়ানি খাচ্ছ, তুমি এরকম অফিসে মিথ্যা কথা রটাচ্ছ কেন? এটা কিন্তু ঠিক নয়। না, বিশ্বাস করুন স্যার, আমি রঞ্জনকে সেরকম কিছুই বলিনি। আর ওরা যা মাহিনা পাই আমিও তো তাই মাহিনাই পাই। কিন্তু আমার বাবা সরকারি চাকরি করতো আর অনেক টাকা পেনশনও পাই, সেই টাকা ভাঙিয়েই আমরা প্রত্যেকদিন বাজার করি। আর আমরা চিকেন বিরিয়ানি খেতে ভালোবাসি বলেই প্রত্যেকদিন চিকেন বিরিয়ানি খাই। আর রঞ্জন, তোর এত বড় সাহস, আমি চিকেন বিরিয়ানি খাচ্ছি দেখে তুই বসকে মিথ্যা কথা বলেছিস?
প্রীতমের কথা শুনে রঞ্জন খুবই লজ্জা পেয়ে যায় আর তারপর থেকে প্রীতম এবং রঞ্জনের মধ্যে কথা বলা বন্ধ হয়ে যায়। এভাবেই শুধুমাত্র চিকেন বিরিয়ানি খাওয়ার জন্য প্রীতম, রচনা এমনকি কমলা দেবীর অনেক অনেক সম্পর্ক খারাপ হয়ে যায়, কিন্তু তবুও তাদের কিছু যায় আসে না। প্রত্যেকদিন চিকেন বিরিয়ানি খাওয়াই হলো তাদের জীবন। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন যখন রচনা কলেজ থেকে বাড়ি ফিরে এমন সময় তার একটা বিরিয়ানির দোকানের উপর চোখ পড়ে আর সেই বিরিয়ানির দোকানের বোর্ডে লেখা থাকে পরিণীতা বিরিয়ানি সেন্টার। আমি শুনেছিলাম পরিণীতার মাসি নাকি বিরিয়ানির দোকান দিয়েছে, তাও আবার চিকেন বিরিয়ানির দোকান। এই নাকি পরিণীতার পেটে পাথর আর ওর মাসি বিরিয়ানির দোকান দিচ্ছে। যাই হোক, ওর সাথে যদি সম্পর্ক খারাপ না করতাম তাহলে আজকে ফ্রিতে কত কত চিকেন বিরিয়ানি খেতে পারতাম। এমন সময় রচনার মাথায় হঠাৎই এক বদমাইশি বুদ্ধি খেলে ওঠে আর সে তখনই পরিণীতার মাসির বিরিয়ানির দোকানে চলে যায়। সেখানে গিয়ে রচনা পরিণীতার মাসিকে জানায় সে এবং পরিণীতা অত্যন্ত ভালো বন্ধু। সেই সাথে রচনা জানায় সে চিকেন বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে। এই শুনে পরিণীতার মাসি রত্না দেবী বলে, তাই তাই নাকি? তুমি পরিণীতার ভালো বন্ধু? বাহ, আমার জেনে খুবই ভালো লাগলো। ঠিক আছে, তুমি দাঁড়াও, আজকে আমার বিরিয়ানির দোকানের উদ্বোধন, তাই আমি তোমাকে ফ্রিতে চিকেন বিরিয়ানির প্যাকেট দেব, এমনকি তোমার পরিবারের জন্য অনেকগুলো চিকেন বিরিয়ানি দেব। তাই মাসি, এ তো দারুণ ব্যাপার। আমি অপেক্ষা করছি আপনি আমার জন্য, আমার মায়ের জন্য, আমার দাদার জন্য, আমার বৌদির জন্য, সবার জন্য বেশি বেশি করে চিকেন বিরিয়ানির প্যাকেট নিয়ে আসুন। আমরা সত্যি চিকেন বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, আর পরিণীতাও সব জানি, কিন্তু বেচারি তো চিকেন বিরিয়ানি খেতে পারে না, ওর তো লিভারের সমস্যা। এই শুনে রত্নাদেবী তাড়াতাড়ি করে গরম গরম 15 প্যাকেট চিকেন বিরিয়ানি প্যাক করে নিয়ে আসে আর সেই চিকেন বিরিয়ানি রচনাকে দিয়ে দেয়। রচনা এতগুলো চিকেন বিরিয়ানির প্যাকেট পেয়ে নিজেকে আর সামলাতে পারে না। সে আনন্দে নাচতে নাচতে বাড়িতে চলে আসে। সে যখন তার মা, দাদা এবং বৌদিকে এই কথা জানায় তখন তার মা এবং দাদার খুশির কোনো ঠিকানা থাকে না। কিন্তু চুমকির ব্যাপারটা ঠিক পছন্দ হয় না, কারণ রচনা মিথ্যা কথা বলে চিকেন বিরিয়ানি নিয়ে এসেছে। শোনো বৌমা, তুমি বেশি নাক করো না। তোমার যদি চিকেন বিরিয়ানি খেতে ইচ্ছা না হয় তাহলে তুমি খাবে না, কিন্তু আমার মেয়ে ফ্রিতে এতগুলো চিকেন বিরিয়ানি নিয়ে এসেছে, আমরা তা ছাড়তে পারবো না। আমরা তিনজনে বসে বসে সব চিকেন বিরিয়ানি খেয়ে নেব। আর সত্যিই তো, বন্ধুর মাসির দোকান থেকে চিকেন বিরিয়ানি নিয়ে এসেছে, এতে আবার মিথ্যা কথা বলার কি আছে?
এই বলে কমলা দেবী, রচনা এবং প্রীতম একসঙ্গে বসে একে একে 15 প্যাকেট চিকেন বিরিয়ানি হাওয়া করে দেয়। কিন্তু তারপর থেকেই হঠাৎ করে তাদের পেটে ব্যথা শুরু হয় আর বারবার তিনজনে মিলে বাথরুমে ছুটে যায়। অর্থাৎ তিনজনের পেটেই ফুড পয়জন হয় আর তারা তিনজন নিজেদের পেটে কোনো রকম কন্ট্রোল করতে পারে না। এর ফলে তাদের শরীর অত্যন্ত খারাপ করে। অন্যদিকে মাসি, তুমি খুব ভালো করেছো। রচনা কিছু বুঝতেই পারেনি। ও যখন বিরিয়ানি নিতে এসেছিল তখন আমি দোকানের মধ্যেই বসেছিলাম। হ্যাঁ রে, তোর কথা শুনে আমি তো অবাক হয়ে গেছি। ও বলে ও নাকি তোর প্রিয় বান্ধবী। ও যদি তোর প্রিয় বান্ধবী হয় তাহলে ও কখনো তোকে ওরকম অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিত না। সেই জন্যই তো আমি। আসলে রত্না দেবী 15 প্যাকেট চিকেন বিরিয়ানির মধ্যে ফুড পয়জন হওয়ার ওষুধ মিশিয়ে দেয়, যাতে রচনা এবং তার পরিবার উচিত শিক্ষা পায়। আর সেই জন্যই তাদের প্রচণ্ড পরিমাণে পেট খারাপ করে। এমনকি শেষ পর্যন্ত চুমকি তার পরিবারকে নার্সিংহোমে নিয়ে গিয়ে ভর্তি করে আর ডাক্তারবাবু চিকিৎসা করে তাদেরকে সুস্থ করে তোলে। তারপর থেকে চুমকির পরিবার চিকেন বিরিয়ানি দেখলেই ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। না বাবা, থাক, আমাদের শিক্ষা হয়ে গেছে, আমরা আর চিকেন বিরিয়ানি ছুঁয়ে পর্যন্ত দেখব না। রচনা, আমার মনে হয় তোর বান্ধবীর মাসি ইচ্ছে করেই আমাদেরকে পচা বিরিয়ানি খাইয়েছে, যাতে আমাদের শরীর খারাপ করে। আমি আর কোনোদিনও চিকেন বিরিয়ানি খাবো না বাবা। আমি আর কোনোদিনও মিথ্যা কথা বলবো না মা। আমি যদি মিথ্যা কথা বলে চিকেন বিরিয়ানি না নিয়ে আসতাম তাহলে আমাদেরকে এতটা কষ্ট পেতে হতো না। আমি পরিণীতাকে সেদিন অপমান করে খুব ভুল করেছি, তাই ঈশ্বর আমাদেরকে শাস্তি দিয়েছে। আমি ওর কাছে ক্ষমা চেয়ে নেব। এই শুনে চুমকি খুবই খুশি হয়। কয়েকদিনের মধ্যেই রচনা এবং তার মা পরিণীতার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেয়। এর ফলে পরিণীতা এবং রচনার বন্ধুত্বের সম্পর্ক আবার ঠিক হয়ে যায়। তবে সেই ঘটনার পর থেকে কমলা দেবী এবং তার পরিবার চিকেন বিরিয়ানি খেতে চায় না। তারা সুস্থ স্বাভাবিক খাওয়া দাওয়া করে শান্তিতে সংসার করে। বৈশাখী দেবী তার এক ছেলে সুরঞ্জন এবং এক মেয়ে সুরেখার সাথে থাকত। সুরঞ্জনের একটা মুদিখানার দোকান ছিল। সেই দোকানটা চালিয়েই সে তাদের সংসার চালাতো এবং তার বোনের পড়াশোনার খরচা জোগাড় করত। সুরেখা এখন কলেজে পড়ে। বৈশাখী দেবী তার মেয়ের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখত। এমনই একদিন টিভিতে সিরিয়াল দেখার সময় এক বিয়ের অনুষ্ঠানের দৃশ্য দেখে বৈশাখী দেবী কল্পনার জগতে চলে যায়। বড়লোকেরা নিজেদের মেয়ের বিয়ে কত ধুমধাম করে দেয়, কত লোকজন, কত আয়োজন, নিজেদের মেয়েকে দামি দামি লেহেঙ্গা, শাড়ি, সোনা গহনা কত কিছু কিনে দেয়। উপরওয়ালা যদি চায় আমি আমার মেয়েকে এরকমই একটা লেহেঙ্গা কিনে দেব। এখন থেকে সুরঞ্জনকে টাকা জমাতে বলতে হবে, ওর জন্য সোনা গহনা তো তৈরি করতেই হবে। তখনই সুরঞ্জন দোকানে যাবে বলে বাড়ি থেকে বের হতেই যাচ্ছিল।
কিরে সুরঞ্জন, তোর বোনের কলেজের ফিসটা তুই এখনো দিলি না কেন? একটা কথা তোকে কতবার বলতে হয়? দুদিন পর লাস্ট ডেট আছে, 25 তারিখের মধ্যে টাকা জমা দিতে না পারলে তোর বোন কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। তোর বোনকে নিয়ে দেখছি তো তোর কোনোই চিন্তা নেই। এখন থেকে অল্প অল্প করে টাকা জমা। আমি কিন্তু আমার মেয়ের বিয়েটা খুবই ধুমধাম করে দিতে চাই।
তুমি চিন্তা করো না মা, সব হয়ে যাবে, কিন্তু আমাকে সময় দিতে হবে। তুমি তো জানো আমার দোকানের সামনে ওই বড় মুদিখানের দোকানটা খোলার পর থেকে আমার দোকানের বেচাকেনা কি হারে কমে গেছে, কিছু হবে উপরওয়ালাই জানে।
সুরঞ্জনের কথা শুনে তার মা চিন্তায় পড়ে। এভাবেই যতই দিন যেতে থাকে বৈশাখী দেবী তার মেয়ের বিয়ে নিয়ে চিন্তা করতেই থাকে। ঠিক তেমনই অন্যদিকে সে তার ছেলের জন্য ঘটক মশাইকে মেয়ে দেখার কথা বলে রাখে। একদিন এক ঘটক মশাই বৈশাখী দেবীর বাড়িতে আসে।
একটা খুব ভালো মেয়ে আছে, খুব বড় লোকের মেয়ে। আপনার ছেলে যদি ওই মেয়েটাকে বিয়ে করে তাহলে মেয়ের বাবা নগদ 5 লক্ষ টাকা দেবে। মেয়েটা সবই ঠিক আছে, তবে মেয়েটা একটু তুতলে কথা বলে শুধুমাত্র, আর ডান দিকের চোখটা একটু টেরা, আর কানেও একটু কম শোনে, ব্যাস বাকি সবই ঠিক আছে।
বৈশাখী দেবী 5 লক্ষ টাকার কথা শুনে বেজায় খুশি হয়। তার মাথায় তখনই একটা খুবই ভালো আইডিয়া আসে। দেখুন ঘটক মশাই, আমি ওই মেয়ের সঙ্গেই আমার ছেলের বিয়ে দিতে রাজি আছি, তবে 5 লক্ষ নয়, আমার 10 লক্ষ টাকা লাগবে। আপনি যদি পারেন তাহলে আমাকে জানাবেন, আর আমি আপনাকেও কিছু টাকা দেব, সেই নিয়ে কিন্তু চিন্তা করবেন না।
আপনি যখন রাজি হয়েই গেছেন তাহলে ধরে নিন 10 লক্ষ টাকা আপনি পেয়ে যাবেন, শুধু আপনার ছেলেটাকে রাজি করালেই হবে। আর হ্যাঁ, মেয়েটা কিন্তু ধবধবে ফর্সা, খুব সুন্দর দেখতে।
এই বলে ঘটক মশাই সেখান থেকে চলে যায়। রাত্রিবেলা সুরঞ্জন দোকান থেকে বাড়িতে এলে বৈশাখী দেবী তার পছন্দ করা মেয়ের সঙ্গে সুরঞ্জনকে বিয়ে করার জন্য বলে, কিন্তু সুরঞ্জন কিছুতেই যৌতুকের বিনিময়ে বিয়ে করতে চায় না। বৈশাখী দেবী প্রতিনিয়ত সুরঞ্জনকে জোর দিতে থাকে তার দেখা মেয়ের সঙ্গে বিয়ে করার জন্য, কিন্তু সুরঞ্জন কিছুতেই তার মায়ের কথায় রাজি হয় না। একদিন সুরঞ্জন নিজের পছন্দ করা এক গরিব ঘরের মেয়ে পাপিয়াকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। এই দেখে বৈশাখী দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। তুই এরকম কি করে করতে পারলি? তুই একবারও তোর বোনটার কথা চিন্তা করলি না? আমি ভেবেছিলাম ওই মেয়ের সঙ্গে তোর বিয়ে দিলে যে 10 লক্ষ টাকাটা পাবো সেই টাকা দিয়েই আমি খুব ধুমধাম করে তোর বোনের বিয়ে দেব। তোর বোনের ধুমধাম করে বিয়ে দেওয়ার মতো ক্ষমতা তো তোর নেই, অন্তত এই কথাটা আমার রাখতে পারতিস।
মা, তুমি যেটা ভেবেছিলে সেটা ঠিক নয়। আমি কারো কাছ থেকে টাকা নিয়ে নিজের আত্মসম্মান শেষ করতে পারবো না। আর তুমি দেখো, আমি কথা দিচ্ছি, আমি বোনের খুব ধুমধাম করে বিয়ে দেবো। সুরেখার বিয়ে নিয়ে ওরা তোমার যা যা স্বপ্ন আছে আমি সব পূরণ করব।
তোর কথা আমি কিছুতেই বিশ্বাস করব না। যতদিন না তুই তোর কথা রাখতে পারছিস ততদিন তোর এই কথাগুলো আমার কাছে মিথ্যা বলে মনে হবে। আর তাছাড়া এতই যদি তোর বোনকে নিয়ে তোর চিন্তা থাকতো তাহলে তুই আমার কথাটা রাখতেই পারতিস। বিয়ে করেছিস, দুদিন পর বউয়ের কথা শুনে ওঠা বসা করবি আর তারপর বউকে নিয়ে আলাদা হয়ে যাবি। এখনকার ছেলেদের আমার ভালো করেই জানা আছে।
নতুন শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে পাপিয়ার ভীষণ পরিমাণে খারাপ লাগে। সুরঞ্জন অনেক করে তার মাকে অনুরোধ করতে থাকে যাতে সে তার নতুন বৌমাকে স্বীকার করে, কিন্তু বৈশাখী দেবী কিছুতেই পাপিয়াকে মন থেকে মেনে নিতে চায় না। সে সবসময় পাপিয়ার সঙ্গে বাজে ব্যবহার করে। কিন্তু পাপিয়ার ননদ সুরেখা কয়েকদিনের মধ্যেই পাপিয়ার খুব ভালো বন্ধু হয়ে ওঠে। পাপিয়া তার একমাত্র ননদকে একদম বোনের মতো করে ভালোবাসে। এমনই একদিন সুরেখা কলেজ থেকে নাচতে নাচতে বাড়িতে আসে। বৌদি, আজকে আমি খুব খুশি। আমার কলেজের একটা বন্ধু আছে, ওর নাম রিঙ্কি। ও খুবই বড় লোকের মেয়ে। হঠাৎ করে ওর বিয়ে ঠিক হয়ে গেছে, আর ওর বিয়েতে ও আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে। উফ বৌদি, আমি এত খুশি হয়েছি তোমাকে কি বলবো। আমি বড় লোকেদের বিয়েতে কখনো যাইনি। শুনেছি ওর বিয়েতে প্রায় 300 রকমের খাবারের আইটেম হবে। শুধু তাই নয়, ওর বাবা 5 স্টার হোটেল বুক করেছে। আচ্ছা বাবা আচ্ছা, তুমি তো দেখছি অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়েছো, এত বেশি লাফালাফি করো না। এক্সাইটেড হব না মানে? বড় লোকের বিয়ে বলে কথা। আচ্ছা বৌদি, আমি রিঙ্কির বিয়েতে কি পরে যাব বলো তো? আমার বন্ধুরা সবাই তো বলছে লেহেঙ্গা পরে যাবে, কিন্তু আমার তো কোনো লেহেঙ্গা নেই। আমি কি পরবো তাহলে? তুমি আমার লেহেঙ্গাটা পরে যাবে। বিয়েতে আমার বাবা মা যে লেহেঙ্গাটা আমাকে দিয়েছে ওটা পরে যেও, তোমাকে খুব সুন্দর লাগবে। একদমই নয়, আমার মেয়ে তোমার লেহেঙ্গা পরবে না। তুমি এমন করছো তোমার বাবা যেন অনেক দামি ব্রাইডাল লেহেঙ্গা কিনে তোমাকে দিয়েছে। ওই তো পরে এসেছো একটা খুব সাধারণ সস্তার লেহেঙ্গা। ওই লেহেঙ্গাটা পরে আমার মেয়ে বিয়ে বাড়িতে গেলে সবাই আমার মেয়েকে দেখে হাসবে, সবাই বুঝে যাবে আমরা গরিব। মা, তুমি এরকম করে বৌদিকে কেন সবসময় অপমান করো? বৌদি তো তবুও বলেছে বলো নিজের লেহেঙ্গাটা পরে যাওয়ার জন্য, অন্য বৌদিরা তো সেটাও করে না। আমি বৌদির লেহেঙ্গাটাই পরে যাব। তুই যদি এই লেহেঙ্গা পরে বিয়ে বাড়িতে যাস তাহলে কিন্তু আমি তোর সঙ্গে বিয়ে বাড়িতে যাব না, তুই তোর বৌদিকে নিয়েই যাবি তাহলে। উফ মা, তুমি তো দেখছি বাচ্চাদের মতো জেদ করছো। ঠিক আছে বাবা, আমি বৌদির লেহেঙ্গা পরবো না। বৌদি, তুমি কিন্তু রাগ করো না কেমন? একদিন আমি তোমার লেহেঙ্গাটা নিশ্চয়ই পরবো। দেখতে দেখতে সুরেখার বন্ধু রিঙ্কির বিয়ের দিন চলে আসে। সুরেখা তার বন্ধুর বিয়েতে যাওয়ার জন্য নতুন জামা কাপড় পরে মেকআপ করা শুরু করে। বৌদি, আমি কিছুতেই আইলাইনার পরতে পারছি না, দেখো তুমি আইলাইনার পরাতে পারো? পারলে আমাকে একটু পরিয়ে দাও না। এসো, আমি তোমাকে খুব ভালো করে সাজিয়ে দিচ্ছি। এই বলে পাপিয়া তার ননদকে খুব ভালো মতো করে সাজিয়ে দেয়। সুরেখা নিজেকে আয়নায় দেখে একেবারে চমকে ওঠে। বৌদি, তুমি তো একেবারে আমাকে পাল্টে ফেলেছো, কি সুন্দর লাগছে। ও মাই গড, বৌদি তুমি তো যে কোনো মেকআপ আর্টিস্টকে ফেল করে দেবে। সত্যি বৌদি, তুমি আমাকে দারুণ সাজিয়েছো।
তোর বৌদিকে নিয়ে আদিক্ষেতা করা শেষ হয়ে গেলে আমরা কি এবার যেতে পারি? সবসময় এই মেয়েটাকে নিয়ে তুই বড্ড বাড়াবাড়ি করিস। তুই ভুলে যাস না, এই মেয়েটা কিন্তু আমার সমস্ত স্বপ্নে জল ঢেলেছে। ওরে বাবারে, মা তুমি আবার শুরু করেছো। আমাদের হয়ে গেছে বাবা, চলো চলো বৌদি চলো। এই বলে সুরেখা তার মা এবং বৌদিকে নিয়ে তার বন্ধুর বিয়েতে চলে যায়। বিয়ে বাড়ির অনুষ্ঠানে গিয়ে তারা প্রচন্ড পরিমাণে অবাক হয়। তারা খুবই অবাক হয়ে সবদিকে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। বিয়েতে এত সুন্দর আয়োজন তারা আগে কখনোই দেখেনি। আর সুরেখা সবচেয়ে বেশি অবাক হয় রিঙ্কির ব্রাইডাল লেহেঙ্গা দেখে। রিঙ্কি একটি খুবই দামি সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা পরেছিল, যে লেহেঙ্গাটা পরে তাকে খুবই সুন্দর দেখাচ্ছিল। বৌদি, রিঙ্কির লেহেঙ্গাটা একবার দেখো, কি সুন্দর লেহেঙ্গা, আমি তো চোখ ফেরাতেই পারছি না, দেখো। হ্যাঁ সুরেখা, সত্যি রিঙ্কির লেহেঙ্গাটা কিন্তু দারুণ হয়েছে। অনেক দাম, মিনিমাম 2 লক্ষ টাকা তো হবেই। ওরে বাবা, এত দামি লেহেঙ্গাও যে হয় আমি তো সেটাই জানতাম না। ইস, আমি যদি আমার বিয়েতে এরকম একটা লেহেঙ্গা পরতে পারতাম। আমিও তোর বিয়ে নিয়ে এরকমই স্বপ্ন দেখেছিলাম। আমিও ভেবেছিলাম তোকে এরকম একটা ব্রাইডাল লেহেঙ্গা কিনে দেব। তোর দাদা তো আমার কথা শুনলো না। আমার কথা শুনে ওই বড়লোক মেয়েটাকে যদি বিয়ে করে নিয়ে আসতো তাহলে আমি তোর সব স্বপ্ন পূরণ করতে পারতাম। সুরঞ্জন বোকামি করে এরকম একটা গরিব ভিখারি মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে। মা, তুমি বিয়ে বাড়িতে এসে আবার শুরু করলে? দয়া করে তুমি চুপ করো, না হলে কিন্তু আমি এখান থেকে চলে যাব। আচ্ছা বৌদি, একবার দেখো, রিঙ্কির মেকআপটা কিন্তু একদম ভালো হয়নি বলো। এই মেকআপটা করতে মেকআপ আর্টিস্ট নাকি 30,000 টাকা নিয়েছে। ওর থেকে ভালো মেকআপ তো তুমি আমাকে করে দিয়েছো। সুরেখার কথা শুনেই পাপিয়ার মাথায় একটি খুবই ভালো বুদ্ধি আসে। সে তখনই মনে মনে ভেবে নেয় সে তার ননদের বিয়েতে যেভাবেই হোক তার পছন্দের ব্রাইডাল লেহেঙ্গা অবশ্যই কিনে দেবে। রিঙ্কির বিয়ের অনুষ্ঠান থেকে বাড়ি আসার পর পাপিয়া তার ননদকে বলে, সুরেখা, আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসেছে। আমি ভাবছি মেকআপ আর্টিস্টের কাজ করব। আমি কখনো কারোর কাছে মেকআপ করা যদিও শিখিনি, আমার কাছে কোনো সার্টিফিকেটও নেই, কিন্তু তুমি যদি আমাকে হেল্প করো তাহলে আমি নিজের পরিচয় নিজেই তৈরি করতে পারবো। কি করতে হবে শুধু বলো আমাকে। আর এমনিও তোমার হাতের কাজ যা সুন্দর, সেটা দেখলেই সবাই পাগল হয়ে যাবে। তোমার সার্টিফিকেট কেউ দেখতেও চাইবে না। জানি না কি হবে, এখন কিছুই বলা যাচ্ছে না। তবে আমি আমার ননদের বিয়ে খুবই ধুমধাম করে দিতে চাই। আমি তোমাকে রিঙ্কির মতোই ব্রাইডাল লেহেঙ্গা কিনে দিতে চাই, আর সেই জন্য আমাকে অনেকটাই লড়াই করতে হবে। আমি একটা ফেসবুক পেজ খুলবো, আর আমি তোমাকে বিভিন্ন রকম ভাবে বউ সাজাবো। তোমার ফটো তুলে আমি ফেসবুক পেজে আপলোড করব, আর আমার মেকআপের অ্যাডভার্টাইজমেন্ট দেব।
আমি বুঝে গেছি বৌদি, আমার ছবি দেখে যার যার তোমার হাতের মেকআপ পছন্দ হবে তারা তোমাকে বুক করবে, আর তুমি তাদের বাড়িতে গিয়ে ওদের মেকআপ করে দিয়ে আসবে, তাই তো? জানো বৌদি, ব্রাইডাল মেকআপের প্যাকেজ কিন্তু 5000 টাকা থেকেই শুরু হয়। কিন্তু বৌদি, ব্রাইডাল মেকআপ করতে কিন্তু দামি দামি প্রোডাক্টের প্রয়োজন পড়বে, তুমি ওগুলো কোথা থেকে পাবে? পাপিয়ার বিয়ের সময় তার বাবা মা তাকে নিজেদের সামর্থ্য মতো যা যা গহনা দিয়েছিল পাপিয়া সেগুলো বিক্রি করে দেয় আর সে নিজের কাজে লেগে পড়ে। সে প্রত্যেক দিনই সুরেখাকে নানান রকম ভাবে বউ সাজায় আর তার ফটো তুলে সেই ফটোগুলো ফেসবুক পেজে আপলোড করতে থাকে। অনেক মেয়েদেরই পাপিয়ার হাতে সাজ পছন্দ হয় এবং তারা পাপিয়াকে বুক করতে থাকে। পাপিয়া যখনই কোনো মেয়েকে সাজাতে যেত তখন তার সঙ্গে সুরেখাও যেত। বৌদি, এই মেয়েটার লেহেঙ্গা কত সুন্দর। যতবারই আমি তোমার সঙ্গে আসি আর আমি সবার লেহেঙ্গা দেখে দেখে অবাক হয়ে যাই। জানি না আমার বিয়েতে এরকম ব্রাইডাল লেহেঙ্গা আমি পরতে পারবো কিনা। নিশ্চয়ই পারবে সুরেখা, কিন্তু আমাদেরকে এখন অনেক পরিশ্রম করতে হবে। সুরেখা শুধুমাত্র তার ননদের স্বপ্ন পূরণ করার জন্য এবং তার শাশুড়ি মায়ের সমস্ত চিন্তা মাথা থেকে দূর করার জন্য খুবই পরিশ্রম করতে থাকে। কয়েক মাসের মধ্যেই পাপিয়া মেকআপ আর্টিস্ট হিসেবে খুবই ফেমাস হয়ে যায়। প্রত্যেকদিন সে কোনো না কোনো মেয়েকে ব্রাইড সাজাতেই থাকে। এর ফলে মাত্র 8-9 মাসের মধ্যেই সে অনেক অনেক টাকা ইনকাম করে ফেলে। এরই মধ্যে একটা খুবই ভালো পরিবার থেকে সুরেখার জন্য বিয়ের সম্বন্ধ আসে। সকলে খুবই খুশি হয়, কিন্তু ছেলেপক্ষ বিয়েতে 2 লক্ষ টাকার যৌতুক চায়। এই নিয়ে সুরেখার দাদা এবং তার মা দুজনেই খুবই চিন্তিত হয়ে পড়ে। তোমরা কোনো চিন্তা করো না, আমার ননদের বিয়ের জন্য সমস্ত টাকা আমি জমিয়ে ফেলেছি। আমার ননদের বিয়ের সমস্ত দায়িত্ব আমার। মা, আপনি আপনার ইচ্ছাগুলো আমাকে বলুন। আপনি আপনার মেয়ের বিয়েটা কিভাবে দিতে চান আর কি কি আয়োজন করতে চান, আমি আপনার সমস্ত ইচ্ছা পূরণ করব। বৌদি, তুমি আগে আমাকে জিজ্ঞাসা করো যে আমি আমার বিয়েতে কি কি চাই। আমাকে যদিও নতুন করে বলতে হবে না, তুমি নিশ্চয়ই জানো আমি কি চাই। তখনই পাপিয়া তার ঘর থেকে একটা খুবই দামি এবং খুবই সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে আসে। দেখো তো তোমার পছন্দ হয়েছে কিনা। তোমার বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা আমি তো 2 মাস আগেই কিনে রেখে দিয়েছিলাম। দেখো দেখো, পছন্দ হয়েছে? লেহেঙ্গাটা দেখে সুরেখা এবং তার পরিবার প্রচন্ড অবাক হয়। সুরেখা তার লেহেঙ্গাটা দেখে খুবই খুশি হয় এবং সে আনন্দে লাফাতে শুরু করে। বৌদি, এটা খুব সুন্দর। আমি বিশ্বাস করতেই পারছি না। আমি কোনোদিনও ভাবিনি যে আমি আমার বিয়েতে এত দামি এত সুন্দর লেহেঙ্গা পরতে পারবো। বৌদি, তুমি পৃথিবীর সেরা বৌদি। তোমার মতো বৌদি যেন সবাই পায়। যাক, আমি তাহলে পৃথিবীর সেরা বৌদি হতে পেরে খুবই খুশি হয়েছি, কিন্তু এখনো আমার মনে খুব দুঃখ। আমি সেরা বৌমা হওয়ারও চেষ্টা করেছি, কিন্তু এখনো পর্যন্ত আমি হতে পারলাম না।
আমাকে ক্ষমা করে দাও বৌমা, আমি তোমাকে অনেক অপমান করেছি, কিন্তু তবুও তুমি আমার মেয়ের জন্য, আমাদের জন্য এত কিছু করেছো। আমি যদি আমার দেখা মেয়ের সঙ্গে সুরঞ্জনের বিয়ে দিতাম, তবুও আমি এত ভালো করে, এত সুন্দর করে আমার মেয়ের বিয়েটা দিতে পারতাম না। আর কে বলেছে তুমি সেরা বৌমা হতে পারোনি? তুমি এই পৃথিবীর সেরা বৌমা।